কালীগঞ্জের মাঠ থেকে বৃদ্ধের অর্ধগলিত লাশ উদ্ধার। কোটচাঁদপুরে সিমেন্টের বস্তা পড়ে নির্মাণ শ্রমিকের মৃত্যু। জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে সবাইকে আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি শাম্মী আক্তার। এতক্ষণ দেখলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার জামাল ইউনিয়নের বাসুদেবপুর গ্রামের মাঠ থেকে তারাপদ বিশ্বাস নামের এক বৃদ্ধের অর্ধগলিত লাশ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সকালে ওই গ্রামের মাঠ থেকে তার লাশ উদ্ধার করা হয়। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
তারাপদ বিশ্বাস মাগুরার শালিখা উপজেলা শ্রীফলতলা গ্রামের মৃত কার্তিক বিশ্বাসের ছেলে। স্থানীয়রা জানায়, সকালে ওই মাঠের একটি পাট খেতে অর্ধগলিত লাশ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা। পরে পুলিশ এসে তার লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠায়। নারকেলবাড়িয়া পুলিশ ক্যাম্পের ইনচার্জ এসআই মেহেদী হাসান বলেন, লাশটি কালীগঞ্জ উপজেলার বাসুদেবপুর মৌজার মধ্যে পাওয়া গেছে। ওই বৃদ্ধ গত শুক্রবার তার বাড়ি থেকে বের হয়েছিল শিকারপুর গ্রামে নামযজ্ঞ শোনার জন্য। বাসুদেবপুর গ্রামের তার এক আত্মীয় রয়েছে। ধারণা করা হয়েছে, নামযজ্ঞ শেষে মাঠ দিয়ে তার আত্মীয় বাড়িতে যাওয়ার পথে তার মৃত্যু হয়।
ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার সাফদারপুর ইউনিয়নে সিমেন্টের বস্তা পড়ে নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। শুক্রবার বেলা এগারোটা তিরিশ মিনিটে উপজেলার বহিরগাছি গ্রামের মোসাম্মদ পুটকে খাতুনের বাসায় নির্মাণ কাজ করার সময় মজনুর রহমান নামের এক রাজমিস্ত্রির জোগালের মৃত্যু হয়েছে। বাবলু মিয়ার ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
স্থানীয় সাইফুল সবুজ জানান, সিমেন্টের বস্তা মাথায় নিয়ে ঘরের সিঁড়ি দিয়ে নামতে গিয়ে পা পিছলে মাথায় থাকা সিমেন্টের বস্তা বুকের ওপর পড়ে গুরুতর আহত হয়। এরপর স্থানীয়রা তাকে দ্রুত উদ্ধার করে কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। মৃত মজনুর রহমান পিতা মৃত ইনসুর আলী বিশ্বাস সাবদারপুর কবরস্থান পাড়ার বাসিন্দা বলে জানা গেছে। এদিকে কোটচাঁদপুরে গাছ পড়ে আর এক কাঠ শ্রমিকের মৃত্যু। উপজেলার পৌরসভাধীন সোলেমানপুর রথখোলা নামক স্থানে কাঠ শ্রমিকের মৃত্যু হয়েছে। একত্রিশে মে শুক্রবার দুপুরে সোলেমানপুর রথখোলা নামক স্থানে গাছ কাটা কাজ করার সময় মেহগনি গাছ চাপা পড়ে গুরুতর আহত হয়। স্থানীয়রা তাকে দ্রুত উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনলে তার উন্নত চিকিৎসার জন্য যশোর হাসপাতালে রেফার করেন। যশোর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। মৃত শ্রমিকের নাম মোহাম্মদ আতিয়ার রহমান, পিতা মৃত আব্দুল খালিক মণ্ডল, বলুহার রামচন্দ্রপুর বলে জানান স্থানীয়রা।
প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে ঝিনাইদহে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে শহরের ফ্যামিলি জোনে আলোচনা সভার আয়োজন করে জিয়া পরিষদ।
আইনজীবী ফোরাম, জাসান ও ঝিনাইদহ জেলা BNP. আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
অনুষ্ঠানে জিয়া পরিষদ কেন্দ্রীয় কমিটির মহাসচিব প্রফেসর ডক্টর মোহাম্মদ এমতাজ হোসেন, জেলা BNP র সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনাসহ অন্যান্যরা বক্তব্য রাখেন। আলোচনা সভায় বক্তারা জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক দাবি করে তার বর্ণাঢ্য কর্মময় ও রাজনৈতিক জীবনের উপর আলোচনা করেন।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন বর্তমান ঝিনাইদহ টিভির রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন B J T V twenty four dot com এই ঠিকানায় এবং আমাদের official Facebook page B J T V news ও ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ T V subscribe, like, comment, share করে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।